সরাসরি নজর রাখছি মুর্শিদাবাদের জাফরাবাদের দিকে, সেখানে হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের বাড়িতে রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। সামশেরগঞ্জের জাফরাবাদে সুকান্ত মজুমদার, হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের বাড়িতে সুকান্ত মজুমদার সরাসরি রয়েছেন। পিঙ্কি আমাদের প্রতিনিধি। পিঙ্কি,
দেখো, সুকান্ত মজুমদার এসে পৌঁছেছে জাফরাবাদে নিহত বাবা এবং ছেলের বাড়িতে কথা বলার জন্য।
আমরা সরাসরি যেদিকে নজর রাখছি জাফরাবাদে, সেখানে হরগোবিন্দ দাস এবং চন্দন দাস নিহত হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের বাড়িতে রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার তিনি পৌঁছে গিয়েছেন এবং সেখানে তিনি কথা বলবেন পরিবারের সদস্যদের সঙ্গে। সেই ছবি দেখাচ্ছি সরাসরি আপনাদেরকে জাফরাবাদে, দেখতেই পাচ্ছেন আপনারা পরিবারের সদস্যদের সঙ্গে সুকান্ত মজুমদার রাজ্য বিজেপির সভাপতি নিজের বাড়িতেই খুন হন বাবা ও ছেলে হরগোবিন্দ দাস এবং চন্দন দাস, তার বাড়িতে ইতিমধ্যে পৌঁছে গিয়েছেন রাজ্য বিজেপির সভাপতি। সরাসরি পিঙ্কির কাছে চলে যাবো। পিঙ্কি, যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি জাফরাবাদে, সেখানে পৌঁছে গিয়েছেন রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। নিহত হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের পরিবারের সঙ্গে কথা বলছেন তিনি।
তুমি চিৎকার না করলে তাহলে বসে পড়তাম।
যারা যে চারজনকে যে আরে পুলিশ গ্রেপ্তার করেছে, চেনেন? কয়েকজনের বাড়ি নাকি সামনেই বলছে, তো তাদের সাথে তো আপনাদের কোনো শত্রুতা ছিল না তো?
একই বাড়িতে খাওয়া দাওয়া চলাফেরা সবই তো হয়,
হ্যাঁ।
একসাথে উঠা বসা খাওয়া দাওয়া সবই তো করে, যেগুলো এখন ধরা পড়েছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।